সাইজ দেখছিস হয়েছে রে?
দেখছো তো, এই দেখুন সাইজটা দেখে নিন। এই দেখুন পুঁটি খাচ্ছে, পুঁটি খাচ্ছে, পুঁটি খাচ্ছে, দেশি পুঁটি। নমস্কার বন্ধুরা, fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। তো চলে আসলাম মাছ মারতে, জায়গাটা দেখে নিন, এর আগে এখানে আসছিলাম, তো বেশি কথা বলবো না, চালু করলাম ভিডিওটা, দেখে থাকুন। তো ছিপ খুলে পাতায় দিলাম, এখনই পাতলাম আর কি। আর জলটা আজকে মোটামুটি পরিষ্কার আছে, আর হাওয়ার কারণে জলটা এরকম দোল খাচ্ছে, তো ফাতান থেকে বেশিক্ষণ দেখা যাচ্ছে না, মানে চোখ দেখলে চোখটা ঝিলমিল করতেছে। আর এই দেখুন, আর পায়ের পাশে মাছ এখন জল খাবে, দেখবেন এখন এই নিচেই মাছ আছে, প্রচুর মাছ আছে এখানে। ওই দেখুন মাছ জল খাচ্ছে একদম পায়ে সোজাসুজি নিচে কাটা। এই যে উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। এই দেখুন বহনি, পুচকি সাইজের শিঙ্গির বাচ্চা। এই দেখুন পুচকি সাইজ, পুচকি পুচকি। সাইজ ছোট হলে কি হবে, যদি একবার কাটা দেয় না তো বাপের নাম ভুলাই দিয়ে, ছোটা পটাকা বড়া ধামাকা। তো বন্ধুরা নতুন জায়গায় আসলাম, সেই জায়গায় তো মাছ খাচ্ছিল না, তো এই জায়গায় আসলাম, এটা নদীর একটা অংশ। আমার আগের ভিডিওগুলো দেখতে পারবেন, এই জায়গায় আমি প্রচুর মাছ মারছি। তো এটা নদীর একটা অংশ, এখানে গোলসা খাচ্ছে, মানে ছিপ পাতলাম, পেতে দুটো গোলসা তুললাম, তারপর ভিডিও চালু করলাম। তো আপনারা দেখতে থাকুন।
বড় বক্স লাগবে, কি ছোট হয়েছে মাছ,
আর একটু বড় লাগবে না?
হোক নাকি।
ওর টেংরা সাইজ দেখছিস? হয়েছে রে।
হ্যাঁ,
সাথে ওটা, সাথে ওটা আর টানি দিতে টানি না।
এই যে এতক্ষণ একটা বহনি করলাম আমি।
আমি যে 4-5টা উঠাইলাম।
বড় সাইজ গাছ, এটা একটা বড় সাইজ, এই দেখুন সাইজটা দেখে নিন। আর এই জায়গায় ফাতনা ফেলবে, বারবার দেখতে থাকবেন।
এই এই ওইটা না, তুই আয় তো।
খাড়া করি, হ্যাঁ খাড়া খাড়া বসে আছে। হ্যাঁ পুটি খাইছে
সরপুটি নাকি?
গাইস, আমার পুটি খাইছে গাইস, পুটি খাইছে আমার পুটি খাইছে। এই দেখুন পুটি খাইছে, পুটি খাইছে, পুটি খাইছে, দেশি পুটি।
হের বাল। ওর টেংরা সাইজ দেখছিস? হয়েছে রে।
দেশি পুটি। বলো বন্ধুরা, আমার আজকে মানে শনি লাগছে আমার, মানে ও আমি এখানে মারছি, ও এখানে মারছে, তো আমার মাছ খাচ্ছে না কিন্তু এর মাছ খাচ্ছে। মানে ফটাফট 5-6টা মাছ তুলে ফেললো, আর আমি একটা পুঁটি তুললাম, মানে মাছই খাচ্ছে না আমার, এত পাশাপাশি জায়গা। মানে আজকে আমার শনি লাগছে, কিছু করার নাই। দেখবেন ছিপ ফেলবে, মাছও খাবে, দেখে দেখবেন এখন ছিপ ফেললো, এই দেখুন ফাতনা, এই দেখুন ছোট্ট ফাতনা ধরছে গাইস, ওই যে ওই যে দেখুন, ওই দেখুন উঠেও গেছে, এই দেখুন। মানে কি আর বলবো, লজ্জার বিষয়। আর আকাশ দেখুন খুব খারাপ, প্রচুর মেঘ, ঝড় টড় আসবে হয়তো। একটু আগে বৃষ্টি আসছিল হালকা একটু, তো এখন এই জায়গায় প্রচুর হাওয়া হাওয়া করছে, মানে মেঘগুলো হয়তো সরে যাচ্ছে। আর আমার তো মাছই খায় না। তো বন্ধুরা কি আর বলবো, আমার এই দেখুন আমাদের টোপ কিন্তু শেষ, একদমই শেষ। তো এখানে আসার পর আমরা আধা ঘন্টার মতো মাছ মারছিলাম। মাছ মারার পরে বৃষ্টি আসছিলো, এই দেখুন বৃষ্টিতে সবাই কিন্তু ভিজে গেছি। এই দেখুন ভিজা ভিজি পুরো কমপ্লিট, আমারও একদম হাত মুখ পিঠ এই দেখুন সব ভিজে গেছে। তো যখন বৃষ্টি আসে তখন ওই গাছের তলায় ছিলাম, তবু ভিজে গেছিলাম। তো মাছ মারা বন্ধ ছিল, এখন বৃষ্টি কমলো, তারপর মাছ মারতে আসলাম। আর টোপ দেখাচ্ছে, এই দেখুন টোপ কিন্তু শেষ, একদমই শেষ। এই তো বৃষ্টির জন্য মাছ মারতে পারি নাই আজকে। টোটাল মানে 2 ঘন্টার মতো মাছ মারছি টোটাল সব কিছু মিলে, মানে বৃষ্টি এসে সব কিছু মিলে 2 ঘন্টার মতো মাছ মারছি। আর মাছ এখানে এসে কিন্তু প্রচুর মাছ পাইছি, কিন্তু এই বৃষ্টি না আসলে কিন্তু আরও ভালো মাছ হতো, আর টোপ থাকলে আরও ভালো মাছ হতো, কিন্তু টোপও শেষ। এখনও কিন্তু অনেক বেলা আছে, অনেক বেলা। 4টার সময় আসছি, এখন 6টা 10-15 বাজে, বেলা কিন্তু আরও অনেক আছে, আবার 40-50 মিনিট মাছ মারা যেত আর কি, কিন্তু টোপ শেষ। আর এই দেখুন মাছ, এগুলো কিন্তু সব গোলসা। আর আপনাকে বলছিলাম না এই জায়গাটা নদীর সঙ্গে যুক্ত, তো ওই দেখুন সামনে দেখুন ওইখানে কিন্তু তিস্তা নদী, ওই দেখুন ওইটা কিন্তু তিস্তা নদী। তো জল যখন বেশি হয় তখন জল বেড়ে এইদিকে মানে জল ঢুকে, এখন জল কম আছে যার কারণে মাঝখানে চর বেরিয়ে গেছে, আর এই জায়গাটা একটা পুকুরের মতো হয়ে আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কালকে কিন্তু এখানে মানে কালকেও আসবো এখানে মাছ মারতে, কালকে একদম বেশি সরঞ্জাম নিয়ে আসবো, ছাতা টাতা নিয়ে আসবো, বেশি করে টোপ নিয়ে আসবো। তো দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। টান।